আসসালামু আলাইকুম। বলছি কেশ থাক থাক, ঠিক আছে, থাক থাক। Kespur 2014 থেকে একবার আমার ওদিকে যেতে হবে। কেশপুরের উপর সবারই নজর, সেটা তো বুঝে গেছি আমরা। এটুকু বলবো, কেশপুরের মানুষ এতদিনে বিচার করে নিয়েছে, ভেবে নিয়েছে কাকে ভোটটা দিতে হবে। তো আমি জানি Kespur যেভাবে 2014-তে আমার সঙ্গে ছিল, 2019-এ আমার সঙ্গে ছিল এবং 2024-এও আমার সঙ্গে আছেন। আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া আমার মাথার উপরে আছে। এই 2024 নিয়ে আমার সত্যি কোনো ভয় নেই, কারণ আপনারা আমার পাশে আছেন। আছেন তো? এখন রাজনীতি ধমকানো চমকানো এসব চলছে আর কি, মানে ভুলভাল এডিটেড অডিও ভিডিও, কিভাবে জিততে হবে মানুষ সেটা লেগে পড়ে যাচ্ছে। আরে আমি তো বলি মানুষের জন্য কাজ করো, কিছু করতে হবে না, মানুষ এমনি ভাবে দু হাত তুলে ভোট দেবে। এত ধমকানো চমকানো এত কিছু নাটক করতে হবে না তোমাকে। এটাই বলবো যে গত 13 বছর ধরে রাজ্য সরকার আমাদের বাংলার মানুষের জন্য অনেক কাজ করেছে। আমি দু তিনটে কাজ যদি বলি, 2021-এর আগে আমরা কথা দিয়েছিলাম যে আপনারা যদি আমাদেরকে ভোট দেন তাহলে দুটো প্রকল্প আমরা নিয়ে আসবো। একটা প্রকল্পের নাম ছিল লক্ষ্মী ভান্ডার, আর একটা প্রকল্পের নাম ছিল স্বাস্থ্যসাথী কার্ড। তখন এই বিরোধী দলই বলতো যে এটা লক্ষ্মী ভান্ডার নয়, এটা ঢপের ভান্ডার, এই ভান্ডার কোনোদিনও ভরবে না, এগুলো সব ঢপ। আমার তখন সত্যি মনে হয়েছিল এটা ভুল নয়, কারণ ওনাদের দল আদতে যা যা প্রতিশ্রুতি দিয়েছে একটাও রাখতে পারে না। এই এখন যদি মনে থাকে তাহলে 2014-র আগে তারা বলেছিল যে প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা আসবে, এসেছে? বলেছিল প্রত্যেক বছর 2 কোটি চাকরি দেবে। 2014-তে কেন্দ্র সরকার যখন নির্বাচন হচ্ছিল, আমরা যদি আসি, মানে কেন্দ্র সরকারের যদি বিজেপি আসে তাহলে প্রত্যেক বছর 2 কোটি চাকরি দেবে। কিন্তু 2 কোটি চাকরি তো দূরের কথা, আজকের দিনে দেশের মধ্যে চাকরির অবস্থা স্বাধীনতার পর এত খারাপ কোনোদিনও হয়নি যেটা আজকে হয়ে দাঁড়িয়েছে। ওনারা বলেছেন 400 টাকা করে গ্যাসের সিলিন্ডার দেবে, আজকে সেই গ্যাসের সিলিন্ডারের দাম হচ্ছে 1200 টাকা। তারা বলেছিলেন 2014-র আগে ওনারা বলেছিলেন ওনারা যদি আসেন তাহলে পেট্রোল আর ডিজেলের দাম হবে 40 টাকা 50 টাকা। আজকে সেই পেট্রোল আর ডিজেলের দাম হয়ে গেছে 100 110 টাকা। তো ওনারা যখন বলছেন এই লক্ষ্মীর ভান্ডারটা ঢপের ভান্ডার, তো তাদের কোনো দোষ নেই, কারণ আজ অব্দি ওনারা ঢপ মেরে মেরে ভোট নিয়ে জিতে গেছেন।
ভোট নিয়ে জিতে গেছেন, তো সেই জন্য ওনাদের কোনো দোষ নেই। কিন্তু আমি একটাই কথা বলবো, আপনারা আমাদের দলকে, আমাদের সরকারকে বিশ্বাস করছেন এবং প্রথমবার আমাদের দল তৃণমূল কংগ্রেস 200টার বেশি আসন পেয়েছিল এবং দিদি তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী শপথ নেওয়ার 6 মাসের মধ্যে এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পটা বাস্তবিক করেছিল। আজকে রাজনীতি মানে ধর্ম, কে হিন্দু কে মুসলমান, এই দুজনকে যত বেশি আলাদা করবে তত বেশি ভোট দিয়ে বাড়ি যায়। কিন্তু আমাদের দল সেটা করেনি, কারণ লক্ষ্মীর ভান্ডারের সময় আমাদের দল এটা বলেনি যে লক্ষ্মীর ভান্ডারটা শুধুমাত্র হিন্দুদের জন্য, সবুজ সাথীরা মুসলমানদের জন্য, স্বাস্থ্য সাথীরা এই ধর্মের জন্য বা এটা এই ধর্মের জন্য। না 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 না, বাংলার প্রত্যেকটা মানুষের অধিকার আছে। শুধু তাই নয়, আমাদের দল এটাও কোনোদিনও বলেনি যে যারা আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবার আছে বা যারা তৃণমূলের ভোটার আছে, আমাদের প্রকল্প বা লক্ষ্মীর ভান্ডার শুধুমাত্র তাদের জন্য না। আমাদের সব কটা প্রকল্প যারা বিজেপিতে আছে বা বিজেপিকে ভোট দেয়, সিপিএম বলো, কংগ্রেস বলো, তাদের ভোটাররা, তাদের পরিবারেও আমাদের প্রকল্প লাভ নেয়। বাংলার প্রত্যেকটা বাড়ি, যে যে কোনো দল করুক না কেন, তাদের বাড়িতেও আমাদের প্রকল্পগুলো পৌঁছয়। এটাই হচ্ছে একটা দলের কাজ, যে সমস্ত ধর্মের মানুষকে, সমস্ত দলের মানুষকে আগলে রাখা। কিন্তু আজকে রাজনীতি একদম অন্যরকম, যত বেশি চিৎকার তত বেশি ভোট, যত বেশি গর্জন তত বেশি ভোট। আমাদের বিরোধী দলের প্রার্থী, আপনারা ভাববেন আমি তাকে কেন আক্রমণ করি না, কারণ আমার মনে হয় কারো কোনো দোষ নেই। আমার মনে হয় কারো কোনো দোষ নেই, কারণ ও ভাবে যে ঘাটালে যত বেশি আক্রমণ করবে তত বেশি ভোটে জিতবে। ওইটা ভাবে যত বেশি উচ্চবাচ্য কথা বলবে ঘাটাল লোকসভা কেন্দ্রে তত বেশি মার্জিনে জিতবে। ওইটা ভাবে যত বেশি ফেক অডিও ক্লিপ ভাইরাল করবে, যত বেশি মিথ্যে কথা বলবে তত বেশি ভোটে জিতবে। আমি এটুকু বলি আপনাদের সামনে, হয়তো জিতত অন্য কোন সিট হলে, কিন্তু ঘাটাল লোকসভা কেন্দ্র, ঘাটাল লোকসভা কেন্দ্রে লিখে রাখুন, এখানে যত বেশি মানুষকে ভালোবাসা দেবেন তত বেশি মার্জিনে জিতবেন। এখানে যত বেশি মানুষকে সম্মান করবেন আপনি তত বেশি ভোটে জিতবেন। এখানে যত বেশি মানুষকে এক রাখবেন, হিন্দু মুসলমান না করে, তত বেশি ভোটে জিতবেন। যত বেশি ভদ্র ব্যবহার করবেন মানুষের সাথে তত বেশি ভোটে জিতবেন। এটা ঘাটাল লোকসভা কেন্দ্র এবং এটা Kespur. Kespur যাকে ভালোবাসে মন প্রাণ দিয়ে ভালোবাসে। এটাই হচ্ছে কেশপুরের নেচার, এটা হচ্ছে কেশপুরের ভালোবাসা। 25শে মে নির্বাচন, যদি আপনাদের মনে হয় আপনাদের এই ভূমিপুত্র, আপনাদের কেশপুরের ছেলে আপনাদের জন্য কাজ করছে এবং আমার দল, তাহলে 25শে মে সকালে সকালে নিজের ভোটটা কত নম্বর যেন ছিল ইভিএম মেশিনে? হ্যাঁ, এক নম্বর, 25শে মে 1 নম্বর ইভিএম মেশিনে যদি আপনাদের মনে হয় আপনার এই ভাইটি, আপনাদের এই Kespur ছেলেটি ঠিকঠাক কাজ করেছে, তাহলে আপনারা আমাকে ভোটটা দেবেন। অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন, তার জন্য হাত জোড় করে মাথা নিচু করে ধন্যবাদ প্রত্যেককে। সাবধানে বাড়ি ফিরবেন। 25শে মে নির্বাচন, নিজের ভোটটা নিজে দেবেন এবং দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন আপনার এই ভাইটি তৃতীয়বারের জন্য জিততে পারে। ভালো থাকবেন। বন্দে মাতরম।
এখানে 2021-এর ভোটের আগের দিন রাত।